কবিতার নাম ক্ষোভ, লিখেছেন পাপাই গড়াই।
জীবনটা তো গেছে বিষাদে ভরে, চাই না সেই জীবন আবার ফিরে, কিন্তু কি করি হায়, আর যে কিছুই করার নাই। বিছিয়েছি যে আমি মায়াজাল, ভাবিনি আমিও যে পড়ব আজ না হয় কাল। শুধু রয়ে যায় স্মৃতিগুলি, মনে হয় তা নাকি পূজার অঞ্জলি। পারিবে কি কেউ পদধূলায় পদপিষ্ট করিতে? জানি পারিবে না কেহই। মনে রেখো, চাহিনি আমি কোনো দিনই রূপ যৌবন লালসার দেহ। চেয়েছিলাম আমি গুছাতে একটি সুন্দর মন, সে যে রং তুলি নয় যা দিয়ে আঁকিতে পারিব আবার একটি সুন্দর জীবন। যাই হোক, দিন আসছে ঘনিয়ে, ভগবান হয়তো নেবে মানিয়ে। অপেক্ষায় ছিলাম, আছি ও থাকব পরবর্তী জন্মে বন্ধনের অপেক্ষায়। জানি না সফল হব কি না, সবই তেনার আওতায়, শুধুমাত্র সময়ের অপেক্ষায়, শুধুমাত্র সময়ের অপেক্ষায়। ধন্যবাদ।